লাগাতার বাড়ি বাড়ি প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির uttar dinajpur জেলা শাখা। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই নানানভাবে প্রচার কর্মসূচি চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির uttar dinajpur জেলা শাখা। সেই মতো raiganj সহ অন্যান্য পুরসভার প্রতিটি ওয়ার্ডে বাড়ি বাড়ি লিফলেট বিতরণ করার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলি তুলে ধরছেন সংগঠনের সদস্যরা। তারই অঙ্গ হিসেবে রবিবার দুপুরে raiganj পুরসভার 22 নম্বর ওয়ার্ডে প্রচার কর্মসূচি পালন করেন তারা। ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন দাসকে পাশে বসিয়ে সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান জানান, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো প্রতিটি শিক্ষক বিদ্যালয়ে পড়ুয়াদের ভালোভাবে পাঠদান করান। পাশাপাশি সরকারের সাহায্যে জুতো, পোশাক, ব্যাগ, খাতা বিনামূল্যে পায় পড়ুয়ারা। তাই শিক্ষক হিসেবে সমাজের কাছে এই বার্তা তুলে ধরা আবশ্যিক যে রাজ্যের সরকার কি কি সুবিধা দিচ্ছেন। এই সুবিধাগুলি পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। অন্যদিকে raiganj পুরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন দাস জানান, শিক্ষক জাতির মেরুদণ্ড, তাই শিক্ষকরা ওয়ার্ডে আসায় অনেকেই খুশি হবেন এবং তার প্রভাব ভোট বাক্সে গিয়ে পড়বে বলে আশাবাদী ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন। তপন দাস আর কি কি বলেছেন শুনুন।
বলছি দাদা, আজকে আপনার ওয়ার্ডের শিক্ষকরা প্রচার করতে এসেছে, কি বলবেন এই বিষয়ে?
আমাদের 22 নম্বর ওয়ার্ডে একটু আগে আমরা প্রচারে বেরিয়েছিলাম, আপনাকে ডাকা সাড়া দিয়ে আমরা আবার এখানে এলাম আপনার সাথে কথা বলতে। আমরা বাড়ি বাড়ি যারা ছাত্র, যেই স্কুলে যেই পড়ুক, প্রাইমারি হাই স্কুল বলুন, সব স্কুলের ছাত্রদের কাছে আমরা যাচ্ছি একটা বার্তা নিয়ে, তৃণমূলের হয়ে কৃষ্ণ কল্যাণীকে ভোট দেওয়ার জন্য জোড়া ফুলে এবং 2 নম্বর বোতাম টিপে। ছাত্রছাত্রীর বিষয়ে যেটা মাস্টারমশাই বললেন, আর ওইটা নতুন করে বলে আমি আর সময় নষ্ট করতে চাই না। তবে আমাদের 22 নম্বরের ছাত্রছাত্রী গার্জেনদের খুব সাড়া ভালো আছে, ওরা তৃণমূলকে ভোট দিবে। আমরা আগের থেকে কাজ করছি, আজকে নতুন করে না। এবং মাস্টারমশাই আসছেন, মাস্টারমশাইকে নিয়ে যাচ্ছি, তাতে আমাদের ওয়ার্ডের ভোটটা আরও শক্তিশালী হবে বলে আমি আশা করি।
কতটা আশাবাদী আপনারা এই যে জয়ের?
আমরা আমাদের ওয়ার্ডের কথা আমি বলতে পারি, আমাদের ওয়ার্ড থেকে আমরা 80% আশাবাদী তৃণমূলের ভোট পড়বে, পাবেই কৃষ্ণ কল্যাণী।
পাশাপাশি পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস প্রাথমিক শিক্ষক সমিতির uttar dinajpur জেলা কমিটির সভাপতি গৌরাঙ্গ চৌহান কি বলেছেন শোনাবো।
দাদা, বলছি যে আজকে আপনাদের কি কর্মসূচি আছে?
আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমাদের যতগুলো raiganj পৌরসভাতে যতগুলো ওয়ার্ড রয়েছে প্রত্যেকটি ওয়ার্ডেই 15 দিন ধরে, গত 15 দিন ধরে হচ্ছে ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার চলছে। আজকে আমরা দিনের বেলা থেকেও এখন বেরোইছি, কারণ স্কুল গতকাল বন্ধ হয়েছে। স্কুল বন্ধ হওয়ার পর থেকে আজকের থেকে দিনের বেলা ওয়ার্ডগুলোতে যাচ্ছি আমরা। সমস্ত গার্জিয়ানদের কাছে, যারা আমাদের ছাত্রছাত্রীরা পড়ে তাদের কাছে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, সংগঠনের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে শিক্ষা ক্ষেত্রে বাংলাতে শিক্ষার ক্ষেত্রে কেন্দ্র সরকার, বিজেপি সরকার 10 বছর ধরে বঞ্চনা করে রেখেছে এবং নতুন জাতীয় শিক্ষানীতি এনে শিক্ষা বেসরকারিকরণের পথ প্রশস্ত করছে। আগামী দিনে প্রাথমিক, সরকারি প্রাথমিক, মাধ্যমিক এবং সমস্ত বিদ্যালয়গুলো তুলে দিতে চায়, মিড ডে মিল বন্ধ করে দিতে চায়। শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদের যে ব্যাগ, জুতো থেকে শুরু করে সমস্ত কিছু কেন্দ্রের বিজেপি সরকার বন্ধ করে দিতে চায়। তাই জন্য আমরা আবেদন করছি যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবার জন্য, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বপ্রধান যারা রয়েছেন তারা কিন্তু বিজেপির সাথে তাদের মুখোমুখি লড়াই করছেন। আর আগামী দিনে আইএনডিআই india জোট যদি তৈরি হয় তাহলে ভারতবর্ষটা বেঁচে যাবে এবং প্রতিটা ক্ষেত্রে যে বেসরকারিকরণ এবং শিক্ষার ক্ষেত্রে যে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা সেটা অপপ্রয়াস বন্ধ হবে এবং প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো হলো শিক্ষাক্ষেত্রে যেরকম বাংলা শিক্ষাক্ষেত্রে এক নম্বরের স্থানে রয়েছে, তবুও শিক্ষাক্ষেত্র যাতে নষ্ট না করে দেওয়া যায় করছে যারা বিজেপি, তার বিরুদ্ধে ভোটের জন্য আমরা শিক্ষক শিক্ষিকারা বাড়ি বাড়ি আর এই মানুষের কাছে, অভিভাবক অভিভাবিকাদের কাছে আমরা যাচ্ছি, বলছি।
তাহলে 10 মিনিট পরে বলেন, রিপোর্টার আসছে, কথা বলুন।
আর এটা চারটা মিউনিসিপ্যালিটি জুড়েই চলছে, কালিয়াগঞ্জ, raiganj, ডালখোলা এবং ইসলামপুর প্রত্যেকটা জায়গায়ও চলছে এবং গ্রামীণ এলাকাগুলোতেও শুরু হয়েছে। হচ্ছে দিনের বেলা থেকে শুরু হলো আজকে থেকে, কারণ স্কুলটা বন্ধ তাই জন্য। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনা ব্যাঘাত না ঘটিয়ে তারপরে হচ্ছে সংগঠনের কাজকর্ম করা, সেই কাজটাই আমরা করছি।
তবে কৃষ্ণ কল্যাণী জয়লাভের জন্য পুরসভার ওয়ার্ল্ড কর্ণাটর এবং প্রাথমিক শিক্ষক সংগঠন যেভাবে লড়াই চালাচ্ছে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের জয়ের ফল ভালো হতে বাধ্য। উত্তর দিনাজপুরের raiganj এর 22 নম্বর ওয়ার্ড ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।